ফেসবুকের মধ্যে বর্তমানে আপনারা অনেকেই এই সমস্যাটির সম্মুখীন হয়েছেন যে আসলে নতুন যে মনিটাইজেশন টুলসটি এসেছে creator monetization, এই creator মনিটাইজেশনটি সেট আপ করার সাথে সাথেই আপনাদের মনিটাইজেশন টুলসটি একদমই রিমুভ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেন এই ads on reels মনিটাইজেশনটি আপনাদের ফেসবুক থেকে রিমুভ হয়ে গেল এবং কিভাবে আপনারা ফিরিয়ে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারাও যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। যদি আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি কথা বলে আপনাদের ফেসবুক পেজের সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অনেক কষ্ট করে চালু করেছিলেন এবং বিগত কয়েক মাস ধরে মোটামুটি ভালো পরিমাণে আর্নিং আপনারা এই ads on reels monetization থেকেই করছিলেন। কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে আপনাদের ফেসবুক পেজের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস, creator monetization টুলসটি এনাবল হয় এবং আপনারা সেটি সেট আপ করেন। আর সেট আপ করার সাথে সাথেই আপনাদের ফেসবুক পেজ থেকে ads on reels মনিটাইজেশনটি গায়েব হয়ে গিয়েছে এবং আপনারা কোনোভাবেই সেটি আর খুঁজে পাচ্ছেন না বা সেটি দেখতেই পাচ্ছেন না। এটি নিয়ে আপনারা অনেকেই ভীষণ চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে আসলে এটি কেন আপনাদের রিমুভ হয়ে গেল বা আপনারা কোনো ভুল কাজ করার কারণে এটি রিমুভ হয়ে গেল কিনা। তো বন্ধুরা, এটি ফেসবুকের একটি নতুন সিস্টেম, যে সিস্টেমের কারণেই আপনাদের এই ads on reels মনিটাইজেশনটি কিন্তু ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে ফেসবুক অটোমেটিক্যালি। তো বন্ধুরা, আপনার কোনো ভুলের কারণে বা আপনার কোনো একটি ভিডিওর কারণে এই ads on reels মনিটাইজেশনটি কিন্তু রিমুভ হয়নি। নতুন যে মনিটাইজেশন টুলসটি আপনি এনাবল করেছেন, creator monetization টুলস, এই নতুন মনিটাইজেশন টুলসটি এনাবল করার কারণেই আপনার এই ads on reels মনিটাইজেশনটি রিমুভ হয়ে গেছে আপনার ফেসবুক পেজ থেকে। বর্তমান সময়ে ads on reels, instream ad এবং বিভিন্ন দেশে বোনাস মনিটাইজেশন চালু ছিল, এই তিনটি মনিটাইজেশন টুলসের কম্বিনেশনে তৈরি করা হয়েছে কিন্তু এই creator monetization টুলসটি। creator monetization টুলসের মাধ্যমে আপনি বড় ভিডিও, রিলস ভিডিও এবং পিকচার এবং লেখা পোস্ট করার মাধ্যমেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তাই চিন্তার কোনো কারণ নেই। যদি আপনার এই creator monetization টুলসটি অলরেডি এনাবল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি সব ফরম্যাটেই কাজ করা শুরু করে দিন। বড় ভিডিও আপলোড করুন, রিলস ভিডিও আপলোড করুন, পিকচার আপলোড করুন, লেখা পোস্ট করুন, এগুলো থেকেও কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।